হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দেবনাথ পরিবারের কুলাঙ্গার এবং তার সঙ্গে আমাদের চিঙ্কি দিকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই দেখেছো যে এই পরিবার দুটোর মধ্যে আবার যেই একটি ঝামেলা মানে শুরু হয়েছে, সেখানে বর্তমানে ওয়াইটির পরিস্থিতি কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। একটি মেয়ে, আমরা সবাই দেখেছি যে ছোটোর থেকে ছোটোর থেকে তার মা তাকে উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে শিখিয়েছে। কোনো সম্পর্কের মধ্যে যেই মেয়েটার কোনো সম্মান, কিভাবে কোনো সম্পর্ককে সম্মান করতে হয় মেয়েটা জানে না। কোনো সম্পর্ককে ছোটোর থেকে তাকে প্রত্যেকটা জিনিস তার চাওয়ার আগে মুখের সামনে দিয়ে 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 আজকে একটি মেয়েকে এই রকম উচ্ছৃঙ্খল তৈরি করাচ্ছে। কে করেছে? মা করেছে যত্ন নিয়ে। কারণ তার এটা হচ্ছে মানে সেকেন্ড ম্যারেজ এবং সেখানে তার প্রথম সন্তানকে সে ছেড়ে এসছে, এইটাই এখন তার তার কাছে সবেধন নীলমণি। এবং সেই কারণের জন্য মানে শিবরাত্রির মানে ইসে আর কি সলতে আর কি যেটা বলে, তো সেই কারণের জন্য মেয়ে যখন যা বলেছে মাকে, মাকে যদি মেয়ে বলেছে মা আকাশের চাঁদ দরকার, মেয়ে চিন্তা মা চিন্তা করেনি যে আমার চাঁদ পেরে আনার কি যোগ্যতা আদৌ আছে বা আমার পক্ষে সম্ভব কি না, দরকার নেই। মা চেষ্টা করে গেছে হেন তেন প্রকারেণ, যাকে খুশি অপমান করে হোক, মেরে হোক, ধরে হোক, পিটিয়ে হোক, আমার মেয়ে ওটা চেয়েছে, আমার মেয়ের ওটা দরকার, এক্ষুনি এনে দিতে হবে। এবং এইগুলো ছোট থেকে করে করে মেয়ে আজকে এমন জায়গায় দাঁড়িয়েছে, আমার এই মুহূর্তে এটা চাই তো এটা চাই, আমি এখানে যাব তো আমি এটা যাব, আমি এখন এটা খাবো তো এটা খাবো, সেটা রাত্রি তিনটে হোক, রাত্রি দুটো হোক, এইসব ভোর চারটে হোক। তোমরা দেখেছো এর আগে টিপাল একটি ভিডিও করেছিল এবং টিপাল একটি ভিডিও করে বলেছিল এই মেয়ে সারাদিন ঘুমায়, মাঝরাত্রিরে উঠে কখনো কফি, কখনো ডিমের অমলেট, কখনো নানান রকম খাবার তাকে মাঝরাত্রিরে উঠে মাকে করে দিতে হয়। কারণ কি? মায়ের শিক্ষা বলে কোনো বস্তু নেই। এবং এই ধরনের মেন্টালিটি নিয়ে কোনো মেয়ে যদি শ্বশুর বাড়িতে গিয়ে থাকে এবং যদি সেখানে গিয়ে নিজেকে এই মানসিকতা থেকে পরিবর্তন না করে যে আমি ভাই কোনো শ্বশুর বাড়িতে এসেছি, আমি কোনো কাজ করব না, বাজ করব না, কিচ্ছু করব না, আমি সারাদিন বেলা দুটো আড়াইটা পর্যন্ত ঘুমাবো, আমি বাদ বাকি টাইম স্বামীর সঙ্গে ঘুরবো ফিরবো বেড়াবো, হ্যাঁ মজমস্তি করব, আর আমি কি করব, আমি এই সারা দিন কোথায় আমাকে নিয়ে কে ভিডিও করলো, কে কোথায় comment করলো, কে কি সমালোচনা করলো, কে আমাকে দশটা গালাগালি দিল, আমি সেই সব দেখে বেড়াবো, তাহলে সত্যিই তার পক্ষে সংসার জীবন পালন করা সম্ভব নয়। কারণ সংসারটা এমন একটা জায়গা কোনো মেয়ে বলতে পারবে না যে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে গিয়ে মেনে নেওয়া মানিয়ে নেওয়া ছাড়া সংসার জীবন পালন করেছে, অসম্ভব। প্রত্যেকটা মেয়েকে শ্বশুর বাড়িতে গিয়ে মেনে নেওয়া মানিয়ে নেওয়া করতে হয়। কিন্তু এই ধরনের মানসিকতা যদি থাকে, আমি মেনেও নেব না, আমি মানিয়েও নেব না, আমি সবাইকে আমার ইচ্ছা মতন চালিত করব, তাহলে সেই ধরনের চিন্তা ভাবনা থাকলে সংসার জীবন থেকে মানে সংসার জোর করে আর কি অধিকার আদায় করা যাবে, সংসার পালন করা সম্ভব নয়। সংসার পালন করা সম্ভব নয়, কারণ সংসার হচ্ছে ত্যাগের জিনিস, স্যাক্রিফাইস, হ্যাঁ, করার জায়গা, যেখানে দুজনের সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে দুজনের দুজনের প্রতি আস্থা, ভরসা, ভালোবাসা, বিশ্বাস, এই জিনিসগুলো থাকতে হবে। স্ত্রী স্বামীকে মানে একেবারে চোখ বন্ধ করে ভরসা করবে ডিডি জাঙ্গিয়া গেঞ্জির মতন, আবার স্বামীও স্ত্রীকে ঠিক তেমনিভাবেই ভরসা করবে। কিন্তু যেই স্বামী স্ত্রীর সম্পর্কটা চলে আসে রেকর্ডিং কেন্দ্রিক, স্বামী যা কথা বলে স্ত্রী রেকর্ডিং করে, স্ত্রী যা কথা বলে স্বামী রেকর্ড করে রাখে। মানে স্বামী একটা চাউমিন খাওয়ালে সেটাও ক্যামেরা বন্দি, ঝিমি বিছনায় এপাশ থেকে ওপাশে পাশ ফিরছে সেটাও ক্যামেরা বন্দি, পান থেকে চুন খসলেই এদের চলে আসে, এরা কোথায় সোশ্যাল মিডিয়ায় কি করতে, মানে ভিডিও করতে, যা খুশি হোক, আমাকে কে গালাগালি দিয়েছে, কে কোথায় comment করেছে, ক্যামেরা খুললাম, এসে বসে কান্নাকাটি করলাম, সিন ক্রিয়েট করলাম, একটা লাইভ করে ছেড়ে দিলাম। সারা রাজ্যের লোক সেটা নিয়ে মাথার চুল ছিঁড়ছে, কি হলো রে ভাই, কি করলো মেয়েটা, কি হলো, এই বুঝি গেল, আচ্ছা গেল না আছে, আছে আছে তো কি অবস্থায় আছে, এইরকম পরিস্থিতি। তো এইরকম করে আর যাই হোক সংসার জীবন পালন হয় না। আজকে আমাদের মানবাধিকার দিদি অনেকটা দায়িত্ব নিয়ে ওকে ওই বাড়িতে পৌঁছে দিলেন বিনা পয়সায়, কোনো রকম তার মায়ের কাছ থেকে একটি টাকা না নিয়ে। তিনি তার মা কি করলেন, তার মা কি করলেন, যখন মেয়ের সঙ্গে সম্পর্ক ঠিক হয়ে গেল, দিদি বলেছিল তিন মাস মেয়ের শ্বশুরবাড়ির সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখতে না, মেয়ের শ্বশুরবাড়িতে যেতে না, এবং যত তাড়াতাড়ি সম্ভব রেজিস্ট্রিটা করিয়ে নিতে, রেজিস্ট্রি ম্যারেজটা করিয়ে নিতে। উনি কি করলেন, জামাইয়ের কথা মতন নাচতে নাচতে সমস্ত কাগজপত্র ডকুমেন্টস কি করলেন, মেয়ের হাতে তুলে দিলেন এবং সেখানে এসে গলাবাজি করা শুরু করলেন, রেজিস্ট্রি ম্যারেজের কোনো দরকার নেই, আমি দু দুবার রেজিস্ট্রি করেছি, কি ছিঁড়েছে আমার।
আমি সংসার করতে পেরেছি? আমার মেয়ের বন্ডিং দরকার, মানসিক বন্ডিং, সেটা যদি থাকে স্বামীর সঙ্গে সংসার করতে পারবে, কোনো ব্যাপার না, রেজিস্ট্রি ম্যারেজের কোনো দরকার নেই। যেখানে উনি দেখতে পাচ্ছেন যে এরা কতটা ধুরন্ধর, কতটা শয়তান, কতটা ভদ্রবেশী বজ্জাত, উনি দেখতে পাচ্ছেন যে ওনার মেয়ের ঘাড়ের ওপরে তার সতীন অল টাইম বাড়িতে ঢোকার জন্য স্বামীর সঙ্গে, তার মেয়ের স্বামীর সঙ্গে যোগাযোগ রেখে গেছে, মেয়ের স্বামীকে সর্বক্ষণ এঙ্গেজ রেখে দিয়েছে তার দিকে। তারপরে উনি কি করলেন, উনি রেজিস্ট্রি ম্যারেজের কথা বেমালুম ভুলে গেলেন, উল্টা এই মানবাধিকার দিদিকে গালিগালাজ দেওয়া শুরু করলেন। কি না উনি আমাদের ওপরে ছড়ি ঘোরাতে চাইছে, উনি আমাদের পরিচালনা করতে চাইছে, উনি আমাদের ক্ষতি করতে চাইছে, উনি আমাদের ক্ষতি করছে, আমি কি কারো হাতের পুতুল নাকি, উনি কি মাথা কিনে নিয়েছে নাকি? ওনার কথা কে কেন শুনবো? উনি কে ভাই? কি জন্য উনি আমার মেয়েকে দিয়ে এসছে? ব্যাস খতম, খতম, আর কোনো ওনার কিছু নেই। এবার যা হবে আমি বুঝে নেব, আমি বুঝে নেব। আমরা দুই বেয়ান আছি, মেয়ের মা আর ছেলের মা দুইজনে দাঁড়িয়ে পড়বো ঢালের মতন ছেলে মেয়েকে রক্ষা করার জন্য। তারপরে কি হলো, মেয়ে সংসার করছে, ভালো কথা, প্রত্যেকটা সংসারেই ঝগড়া অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে হয়। কোথাও একজন কেউ comment করেছে, সেই comment টা নিয়ে মা কি করলো, স্ক্রিনশট নিয়ে মেয়েকে পাঠিয়ে দিল, দেখ তোর নামে এই comment টা করছে। এবং সেখানে মেয়ে ফোর্স করলো জামাইকে যে আমি তোমার হয়ে প্রত্যেক সময় লড়াই করি, তুমি কেন আমাকে এই ধরনের comment করছে বা আমাকে নিয়ে এই রকম কথোপকথন হচ্ছে, তুমি কেন কিছু বলবে না? সেখানে রিতম বলল, না আমি তোমাদের ফ্যামিলির ব্যাপারে থাকবো না, কারণ যেখানে ফ্যামিলির প্রত্যেকটা মানুষই ঘাপলা, ঘাপলা কেস, প্রত্যেকটা মানুষ ডুপ্লিকেট, মেয়ে বাবা মা প্রত্যেকে, যাদের মধ্যে বন্ডিং বলে কোনো বস্তু নেই, যাদের মধ্যে বিশ্বাস বলে কিছু বস্তু নেই। মায়ের সাথে ঘা লাগলে মেয়েকে গালিগালাজ দেয়, মেয়ের সাথে ঘা লাগলে মাকে মাকে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় নোংরা থেকে নোংরা ভাষায় গালিগালাজ দেয়। বাবার কথা তো বাদই দিলাম, সে তো সৎ, তার কথা তো ধর্তব্যের মধ্যেই আনা উচিত না, তাই না? তো সেখানে দাঁড়িয়ে ছেলেটি বলেছে আমি তোমাদের সমস্যার মধ্যে ঝামেলার মধ্যে পড়তে চাই না। যথারীতি স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হয়েছে এটা নিয়ে, কারণ ঝিমিকে আমরা দেখেছি প্রত্যেক সময় রিতমকে কেউ কিছু বললে ও কিন্তু ঝাঁপিয়ে পড়ে, এটা একদম বাস্তব সত্যি কথা, কেউ অস্বীকার করতে পারবে না, ঝাঁপিয়ে পড়ে। সেটা ওর বাবা হোক, সেটা ওর মা হোক, ওর পিসি হোক, ঠাকুমা হোক, যে হোক, ওদের চোদ্দ গোষ্ঠীর যে হোক, যদি রিতমকে কেউ কোনো কথা বলে ঝিমি কিন্তু ঝাঁপিয়ে পড়ে।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে রিতম যখন রিমিকে কেউ মানে ঝিমিকে কেউ অপমান করছে, সেখানে কোনো রকম কথা বলছে না, তখন স্বাভাবিক তার স্ত্রী হিসাবে সেটা অভিমানের একটা জায়গা তৈরি হয়েছে এবং তার মনে হয়েছে যে যেই স্বামীর জন্য আমি প্রত্যেক সময় ঢালের মতন দাঁড়াই, আমি আমার মানে বাবাকে নোংরা থেকে নোংরা কথা বলি এবং অন ক্যামেরায় এসে বলি আমার বাবা আমাকে ভোগ করতে চেয়েছে, ভোগ করতে পারেনি বলে আজকে আমার সংসার জীবনটা করতে দিচ্ছে না, আমার মানে রিভেঞ্জ নিচ্ছে, ওনার এত গাত্রদাহ হয়েছে, সেখানে আমার স্বামী আমাকে কেউ অপমান করলে কেন কথা বলবে না? এটা জিমির জায়গায় যে কোনো মেয়ে থাকলে হতো, যে কোনো মেয়ে থাকলে হতো। প্রত্যেকটা মেয়ে আমরা চাই যে আমাদের যে কোনো বিপদ আপদে ঢালের মতন কে রক্ষা করুক, আমার স্বামী রক্ষা করুক, তাই না? সেখানে যদি স্বামী নিচুপ হয়ে স্পিকটি নট হয়ে বসে থাকে এবং স্ত্রীকে অন লাইভে লাইভ চলাকালীন অকথ্য ভাষায় নোংরা কথা বলে অপমান করে, সেখানে সেই মেয়েটা তো একটা অসুস্থ মেয়ে, যাকে আজকে দু মাস হতে চললো কোনো রকম ওষুধ দেওয়া হয় না। একটা নার্ভের পেশেন্টকে এর আগে আপনারা দেখেছেন নয় মাস ঝিমি ওই বাড়িতে ছিল, নয় মাস ঝিমিকে ওষুধ না দিয়ে, নার্ভের ওষুধ না দিয়ে রেখে দেওয়া হয়েছিল। আমরা জানি একটা নার্ভের পেশেন্টকে এরকম হুটহাট যখন তখন যেমন খুশি ইচ্ছা মতন ওষুধ দেওয়া এবং ওষুধ বন্ধ করা যায় না, সেটা সেই পেশেন্টের জন্য অত্যন্ত ক্ষতিকারক। সেখানে সেই মেয়েটাকে দু মাস ধরে কোনো ওষুধ দেওয়া হয় না। কারণ কি? মেয়ে বলেছে আমার ওষুধের দরকার নেই, মাও বলছে আমার মেয়ে ওষুধ ছাড়া ভালো আছে, এবং মা ওষুধ পাঠিয়ে দিল। তারা কি বলল, আমরা এই ওষুধ ডাক্তারকে দেখাবো, ডাক্তার যদি বলে যে ওকে এই ওষুধ খাওয়ানো খাওয়ানো উচিত তবেই গিয়ে আমরা ওষুধ খাওয়াবো, নচেত আমরা ওষুধ খাওয়াবো না। এবং একটি নার্ভের পেশেন্ট আজকে দু মাস ধরে দেখতে পাচ্ছে তার স্বামীর বেলেল্লাপানা। তার স্বামী অন লাইভে বসে বলছে আলুর বস্তা আমার ঘাড়ে ঝুলিয়ে দিয়ে গেছে, পটলের বস্তা চাপিয়ে দিয়ে গেছে, জোর করে ফেলে দিয়ে গেছে, জোর করে ঢুকিয়ে দিয়ে গেছে, আমি রাখতে চাইনি। এমন একটা ভাব, একটা কুত্তা ছাগলকে জোর করে বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেছে। কুত্তা ছাগল না, কুত্তা ছাগলের তো প্রাণ আছে, তাদেরও জোর করে কোনো কাজ করানো যায় না। আলুর বস্তা, পটলের বস্তা, পচা সবজির বস্তা কেউ ছুঁড়ে ফেলে দিয়ে গেছে, এমন একটা ব্যাপার। তো একটি মেয়েকে এইভাবে যদি কেউ সোশ্যাল মিডিয়া অপমান করে, সেই মেয়েটার মান সম্মান বলে আর কোনো বস্তু বেঁচে থাকে? যে নিজেও একটি মেয়ে, যে নিজেও একটি বড় ব্লগার, হ্যাঁ, তার নিজস্ব যথেষ্ট ফেস ভ্যালু রয়েছে। আমরা দেখেছি যে এর আগে তিন তিনটে চ্যানেল ঝিমি কিভাবে উড়িয়ে দিয়েছে, তারপরেও তারপরেও বর্তমানে সে একটা চ্যানেল করেছে যেখানে তার লাখের ওপরে সাবস্ক্রাইবার রয়েছে। সে কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়ার পরে হাতে গোনা ভিডিও তার লাইফে তার তার চ্যানেলে দিয়েছে। ওর কিন্তু একটা জিনিস সবাই মানবেন যে ওর কিন্তু এই মেয়েটার কিন্তু অর্থের লোভটা নেই, ও ভালোবাসার কাঙাল। কিন্তু আজকে যেই জায়গায় পরিস্থিতিটা এসে দাঁড়িয়েছে, এই যে দুটো পরিবারের খাওয়া খাই এবং আইনি কেস, আইনি ঝঞ্ঝাট, এইসবের মধ্যে আপনাদের কি মনে হয় যে ভালোবাসা পাওয়া ঝিমির পক্ষে আর সম্ভব সম্ভব মনে হয়? জোর জবরদস্তি সংসার হয়, জোর জবরদস্তি করে অধিকার আদায় করা যায়, জোর জবরদস্তি করে নিজের মানে কি বলবো শ্বশুর বাড়িতে থাকার, হ্যাঁ, যে আর কি অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলোকে পাই টু পাই বুঝে নেওয়া যায়, শিবির স্বামীর কাছ থেকে খোরপোশ আদায় করা যায়, কিন্তু স্বামীর কাছে শুয়ে ভালোবাসা আদায় করা যায় না। একটি মেয়ে স্বামীকে সর্বদিক দিয়ে ধরুন আটকে দিল, সর্বদিক দিয়ে, তার এক্স ওয়াইফের সঙ্গে যোগাযোগ করলে তাকে কড়া থেকে কড়া শাস্তি দেওয়া হবে, সে স্ত্রীর সঙ্গে খারাপ কথা বললে সঙ্গে সঙ্গে তার তার উপরে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস দেওয়া হবে, তাকে তার মা এবং বাবা মানে শ্বশুর বা বাপের বাড়ির সঙ্গে সম্পর্ক রাখতে না দিলে তাকে একটা কেস দেওয়া হবে। ধরুন এই রকম বউয়ের সঙ্গে নিচু গলায় কথা না বললে তাকে কেস দেওয়া হবে, বউকে শাসন করলে তাকে কেস দেওয়া হবে। এই রকম করে একটি ছেলেকে চারিপাশ থেকে আটকে দিয়ে শ্বশুর বাপের বাড়ি মানে মেয়েটিকে শ্বশুর বাড়িতে রাখা হলো। কিন্তু সেই মেয়েটি যদি এই এত ঝঞ্ঝাট, এত ঝামেলা, এত কিছুর পরে যখন স্বামীর কাছে যাবে স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য, স্বামী মুখটা ফিরিয়ে ঘেন্নায় তাকে ভালোবাসতে, I mean শারীরিক সম্পর্ক করতে বাধ্য হবে, বলুন তো সেই মেয়ের কাছে এর থেকে কিছুর পরে ধরুন যখন একটি মেয়ে তার স্বামীর কাছে যাবে রাত্রিবেলায় তার স্বামীর আদর খেতে, যত্ন খেতে, যত্ন পেতে, যত্ন দিতে বা ধরুন শারীরিক সম্পর্ক করতে, সেই সময় যদি ঘেন্নায় স্বামী মুখ ফিরিয়ে, হ্যাঁ, জাস্ট বাধ্য হয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে, তখন সেই মেয়েটার কাছে এর থেকে লজ্জার আর কিছু জীবন হয়? আপনারা আমাকে একটু comment করে জানাবেন, সেই মেয়েটার কাছে এর থেকে লজ্জার জীবন কিছু হয়?
একটি কালকে আমি দেখলাম এই রিতমের লাইভ, লাইভ না যতদূর মনে হয় ভিডিও দেখলাম, ও বাড়ির থেকে মনে হয় ওর মাসির বাড়িতে রয়েছে, কারণ ওরা এই যে মাঝে ঘুরতে গেছিল সেখানে যেই দেওর মানে ঝিমির যে দেওর ছিল আর কি, দুটো দেওরের মধ্যে ছোট ছোট যেই দেওর, সেই দেওরকে আমি দেখলাম ওরই মনে হয় ঘর ওটা, কারণ ওটা রিতমদের বাড়ি নয়। সেখানে রিতম গিয়ে আশ্রয় নিয়েছে, মানে সেই বাড়িতে রিতম রয়েছে। এবং আপনারা সবাই, তোমরা সবাই দেখেছো যে ঝিমি এই মুহূর্তে কি পরিস্থিতিতে রয়েছে। একটি মেয়ে লাইভ চালিয়ে রেখেছে তার শ্বশুর বাড়িতে, কিসের জন্য না যে কোনো সময় তাকে যে কোনো রকমের ভাবে তাকে যে কোনো কেসে ফাঁসিয়ে দেওয়া যেতে পারে। একটি মেয়ে আতঙ্কগ্রস্ত হয়ে লাইভ চালিয়ে রেখেছে, কন্টিনিউ সে লাইভ চালিয়ে রেখেছে এবং তার হাজবেন্ড সেখানে কি করেছে না ওষুধ খেয়ে নিয়েছে এবং ওষুধ খেয়ে নিয়ে বলছে, তার শ্বশুর বাড়ির লোকজন বলছে যে সে তারা মানে সে ওষুধ খাইয়ে দিয়েছে। এবং সেখানে মেয়েটি নিজের জীবনকে রক্ষা করার জন্য নিজে এইসব নোংরামির থেকে হতভম্ব হয়ে, যেই মেয়েটা একটা নার্ভের পেশেন্ট, সে চিৎকার করে বলছে আমি ওষুধ খাওয়াইনি, আমি কি করে ওষুধ খাওয়ালাম, আমি তো লাইভে বসে আছি, ওরা আমার সম্বন্ধে মিথ্যা কথা বলছে, মা তুমি শিগগিরই পুলিশ পাঠাও বা তুমি ফোন করো থানায়, ওরা আমাকে এইভাবে অত্যাচার করছে। ভাবুন, এইভাবে কোনো সময় কোনো মেয়ের পক্ষে সংসার করা সম্ভব? শাস্তি দেওয়া সম্ভব? আমি বারবার বলছি, শাস্তি দেওয়া সম্ভব। মেয়ে ছেলেটিকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া সম্ভব। আমরা প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটার যদি চাই দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই সম্ভব, কিন্তু সংসার একদমই সম্ভব না। কারণ এতটা আতঙ্ক আতঙ্ক নিয়ে ভালোবাসাহীনভাবে, যেখানে বিশ্বাস, ভালোবাসা, মায়া, মমতা, ত্যাগ কিচ্ছু নেই, সেখানে আর যাই হোক ভালোবাসা কোনো মতেই সম্ভব না। ক্যামেরার সামনে অনেক কিছু হয়, দেখায় এইসব ব্লগাররা, আমরা সবাই দেখেছি, সবাই বারবার দেখছি আমরা, বিভিন্ন ঘটনা আমাদের চোখের সামনে উঠে আসছে। স্বামী স্ত্রীরা ভেতরে সুখী না, কিন্তু ক্যামেরার সামনে এসে দেখাচ্ছে তাদের মধ্যে বিশাল ভালোবাসা, বিশাল মাখামাখি, বিশাল মানে একদম একজন হাঁটলে আরেকজন ব্যথা পায় এমন অবস্থা। তার ফলস্বরূপ দেখেছেন রিসেন্ট ঝিমি আর রিতম ঘুরে আসলো, সেখানে রিলস দেখেছেন, সেখানে তাদের ভালোবাসায় গদগদ ভাব দেখেছেন। অথচ ছেলেটি কিন্তু মেয়েটিকে ভালোবাসে না, ছেলেটি তার এক্স ওয়াইফের সঙ্গে এখনো যোগাযোগ রেখেছে, এক্স ওয়াইফের সঙ্গে দেখা সাক্ষাৎ চালিয়ে যাচ্ছে, এক্স ওয়াইফ স্কুটি কিনেছে, তাকে অভিনন্দন জানিয়েছে, হ্যাঁ, এবং তার সঙ্গে গিয়ে দেখা করেছে, দুজনে মিলে ঘুরেছে।
তাহলে সেখানে এই মেয়েটি অ্যাডজাস্ট করবে তো কতদূর পর্যন্ত করবে? এবং এতটা অ্যাডজাস্ট করার পরেও যে ছেলে পরিবর্তন হবে না, সে ছেলের সঙ্গে সংসার জীবন সত্যিই কি পালন করা সম্ভব হবে? হবে? আমার মনে হয় না হবে। তোমাদের কি মনে হয়? অতি অবশ্যই আমাকে comment লিখে জানাবে। আজকে ওর নামে বেশ কিছু কেস হয়েছে, আমি মানবাধিকার দিদির কথা শুনে বুঝলাম। দিদি আজকেও একটা অডিও রেকর্ড ছেড়েছে, সেখানে থেকে শুনলাম যে ওর নামে অলরেডি অনেকগুলো কেস পড়েছে এবং বহু মানুষ ওর চ্যানেলটা ওড়ানোর জন্য আবেদন জানিয়েছে থানায়, বহু মানুষ। হ্যাঁ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে বহু মানুষ যখন আবেদন জানিয়েছে, সেখানে হয়তো ওর চ্যানেল, ওর মায়ের চ্যানেল এবং হয়তো ঝিমির চ্যানেল এবং ওইদিকে হয়তো ওই ওর এক্স ওয়াইফ যে রয়েছে তার চ্যানেল, এই চারটে চ্যানেল হয়তো উঠতে চলেছে। সেখানে আজকে মেয়েটি সংসার করতে গেছে, মেয়েটার হাজব্যান্ডের ইনকাম, সোর্স অফ ইনকাম কি? youtube. লাখ লাখ টাকা সে কোথা থেকে ইনকাম করে? সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে। মেয়ের মা কোথা থেকে ইনকাম করে? সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে। যাদের আর সোর্স অফ ইনকাম কিচ্ছু নেই, অন্য কোনো কাজ করে খাওয়ার যাদের আর মুরদি নেই, তারা বলুন তো আজকে এই সোশ্যাল মিডিয়াটা থেকে যদি তাদের এমন যদি পরিস্থিতি করা হয় যে সোশ্যাল মিডিয়ায় তারা আর চ্যানেল খুলতে পারবে না, এই চ্যানেলটা উড়ে গেলেও আর চ্যানেল খুলতে পারবে না, এরকম যদি কোনো কিছু করা হয়, তাহলে এই মেয়েটি সত্যিই সুখে থাকবে? অর্থনৈতিক কষ্ট যারা জীবনে ভোগ করেছেন তারা জানেন যে অর্থ কষ্টের থেকে বড় কষ্ট জীবনে আর কিচ্ছু হয় না। খাওয়ার কষ্ট, পড়ার কষ্ট, প্রয়োজনীয় জিনিসের কষ্টের থেকে মানুষের জীবনে আর কিচ্ছু কষ্ট হয় না। যারা ভোগ করেন প্রতিদিন, যারা প্রতিনিয়ত ভোগ করে বেঁচে আছেন, তারা জানেন যে অর্থ কষ্টটা কি ভয়ঙ্কর কষ্ট, খাওয়ার কষ্ট, ভালো থাকার কষ্ট, ভালো পোশাক আশাক পরার কষ্ট। যারা পোশাক আশাক মানে একটা চাইতে দশটা পেয়ে অভ্যস্ত, তারা পারবে? আজকে পারবে তারা একটা নাইটি পরে সারাদিন তিন চার দিন কাটিয়ে দিয়ে সংসার জীবন পালন করতে? পারবে না, পারবে না, এত সহজ নয়। তো আলটিমেটলি কি? আলটিমেটলি রেজাল্টটা কি? আলটিমেটলি রেজাল্ট হচ্ছে বিগ জিরো। কারণ যেটা উদ্দেশ্য মেন, মেয়েটিকে ভালো রাখা, মেয়েটির ভালো থাকা, মেয়েটির সংসার জীবন সুন্দর করে গুছিয়ে সাজিয়ে দেওয়া, সেখানটাই বিগ জিরো।
কারণ এইরমভাবে সংসার হয় না, এইরমভাবে ভালোবাসা সৃষ্টি হয় না। ভালোবাসা তৈরি হতে গেলে দুটো মানুষকে দুটো মানুষকে পাশাপাশি থেকে একে অপরের দুঃখ, সুখ, রাগ, অভিমান, সমস্ত কিছু, ভালো লাগা, মন্দ লাগা, সমস্ত কিছুকে ভাগ বাটোয়ারা করে নিতে হয়, ত্যাগ করতে হয়, বিশ্বাস করতে হয়, সম্পর্ককে যত্ন করতে হয়, তবে গিয়ে সেই সম্পর্ক সম্পর্কে পরিণত হয়। না হলে সম্পর্কের নামে সেটা ভণ্ডামিতে পরিণত হয়। বহু সম্পর্ক এমন আছেন জানেন, যারা একে অপরকে বছরের পর বছর দেখতে পায় না, স্বামী স্ত্রী দুজন দুজনের কাছে থাকতে পারে না, কিন্তু তাদের বন্ডিং এত স্ট্রং, চিন্তা করতে পারবেন না যে যারা এক ছাদের তলায় যেসব স্বামী স্ত্রীরা বসবাস করে না, তাদের থেকেও তাদের বন্ডিং আরো স্ট্রং। তারা একটা কথা, একটা জিনিস তার হাজবেন্ডকে না জিজ্ঞাসা করে হয়তো কোনো ডিসিশন নেয় না, আর স্বামীও হয়তো মাইলকে মাইল দূরে থাকার পরেও স্ত্রীকে জিজ্ঞাসা না করে একটা সিদ্ধান্ত নেয় না, একটা কাজ করে না। এটা হচ্ছে স্বামী স্ত্রীর বন্ধন। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আজকে শুনলাম যে ঝিমি প্রচণ্ড আতঙ্কগ্রস্ত হয়ে আছে, কারণ স্বাভাবিক সে একটা নার্ভের পেশেন্ট, তাকে দীর্ঘদিন ধরে আজকে দু মাস ধরে তার ওষুধ বন্ধ, তার দীর্ঘদিন ধরে ওষুধ বন্ধ, তাকে এইভাবে ট্রমাটাইজ একটা পরিস্থিতির মধ্যে সিচুয়েশনে ফেলা হয়েছে, যেখানে সে বসে লাইভ করছে সেখানে বলা হচ্ছে যে তার হাজবেন্ড ওষুধ খেয়েছে, সে ওষুধ খাইয়ে দিয়েছে, এই ধরনের একটা হ্যাঁ জিনিস তার উপরে চাপানো হয়েছে। সেই মেয়েটা আতঙ্কগ্রস্ত হয়েছে এবং আতঙ্কে তার জ্বর চলে এসছে। ভাবুন, আতঙ্কে সেই মেয়েটার জ্বর চলে এসছে। এবং আমরা ভিউয়ার্সরা যারা এদেরকে দেখছি তারা এইসব দেখে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি, তারা বারবার চিন্তা শীল হয়ে পড়ছি, তারা বারবার এখানে ওখানে এখানে ওখানে যাদের যাদের ফোন নাম্বার আছে পার্সোনাল তারা ফোন করে করে জানছে কি হলো, কি ব্যাপার, কি বৃত্তান্ত। আজকে এইভাবে এই তিনটে চারটে চ্যানেল নিজেরাও অসুস্থ হচ্ছে, নিজেদের ইনকামের সোর্স হ্যাঁ তৈরি করার জন্য এরা নোংরামি চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। একটি ছেলে নিজের আত্মহননের পথ বেছে নিল, সে ওষুধ খেলো, কি ওষুধ খেলো শুনলাম যে কোনো ভিটামিন জাতীয় কিছু না প্যারাসিটামল এই ধরনের কিছু ওষুধ খাইয়ে খেয়েছে, এবং তার মা চিৎকার করে লোক জড়ো করলো, মানে মাসি টাসিরা আসলো, এসে তাকে ডাক্তারের কাছে নিয়ে গেল হাসপাতালে। সেখানে গিয়ে থানা পুলিশ হলো না, সেখানে কোনো কেস কামারি হলো না। আমরা জানি যে আত্মহননের পথ কেউ বেছে নিলে আগে কেস হয়, সেখানে কেস হলো না, বাদ দিন, কেস হলো না। সেখানে তাকে কি করা হলো, সারা রাত্রি ধরে কি সব খাইয়ে মেশিনের সাহায্যে না কি সব জল টল খাইয়ে নাকি ওকে ওয়াশ টোয়াশ করাইয়ে বমি টমি করা হলো, সকালবেলায় ওকে ছেড়ে দেওয়া হলো।
ছেড়ে দেওয়া হলো, স্লাইন চললো না, ওকে শুধু জাস্ট ইসিজি করলো, বমি করালো আর ছেড়ে দিল। সকালবেলায় এসে মা ভিডিও খুলে বসে গেল, যার ছেলে জীবন মৃত্যু সংগ্রামে দোল খাচ্ছে, তার মা এসে লাইভ করতে মানে ভিডিও করতে বসে গেল আপডেটের নাম করে, আপডেটের নাম করে মা ভিডিও দিয়ে দিল। তারপরে ছেলে কালকে রাত্রিবেলায় ভিডিও দিল, আমাদের এইভাবে অত্যাচার করছে, একটা পাগলকে আমার বাড়িতে এনে ফেলে দিয়ে গেছে, যেই পাগলকে তার মা রাখতে পারছে না, যেই পাগলকে কোনো জায়গায় মানে কেউ রাখতে চায় না, সেই পাগলকে আমার বাড়িতে এনে ফেলে দিয়ে গেছে। এবং সেই পাগলকে নিয়ে আজকে আমরা যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছি। আমাদেরকে শেষ করে দেওয়ার, আমাদেরকে ফ্যামিলিকে শেষ করে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। আমি ওই বাড়িতে থাকবো না, আমার ওটা বাবার বাড়ি, আমার বাবার বাড়ি, আমার বাবা মা আমাকে ত্যায্যপুত্র করে দেবে। ও যদি বাড়ির অধিকার নিতে পারে নিক, আমি অন্য জায়গায় থাকবো, দরকার হলে আমি বাবা মার সাথে থাকবো না। তো এইভাবে একটি মেয়ে সংসার কিভাবে পালন করবে আমার জানা নেই। আমি এখনো পর্যন্ত এইভাবে কারো সংসার দেখিনি, তাই আমার অভিজ্ঞতা অত্যন্ত কম। আমার যেইটুকু অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বললাম। আপনাদের এরকম জানা আছে কি না যে কোনো মেয়ে এইভাবে শ্বশুর বাড়িতে থেকে স্বামীর সাথে সুখে সংসার করেছে, তার দৃষ্টান্ত কোনো কিছু আছে নাকি? যদি থাকে আমাকে অবশ্যই বলবেন। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।